এ আমাদের পিয়ারিদা, পিয়ারিদা বলেই চিনি। এনার দোকানটার নাম হচ্ছে আর্ট পিয়ারী, বনগাঁয় বোধহয় সবাই চেনে। পিয়ারিদার ভালো নাম হচ্ছে এই জয়হরি টীকাদার। আগে দোকানটা সামনের দিকে ছিল, এখন পিছন দিকে নিয়ে এসছে। একটু বড় জায়গা আছে, সব বোর্ড টোর্ড, এই যে বিভিন্ন ফেস্টুন, বিভিন্ন বোর্ড লেখেন দেওয়াল। তোমার বাড়ির ওখানে এখন জল আছে না খুব?
এক ফুট জল আছে রাস্তায়, রাস্তায় এক ফুট জল, মানে দু ইঞ্চি মতো জল আছে এখনো, দুই তিন ইঞ্চি।
আচ্ছা, উঠোনে? পিয়ারিদার বাড়িটা তো মনে হয় এই
হ্যাঁ,
নয়াগোপালগঞ্জ। আচ্ছা, কত বছর এই কাজ করছো তুমি?
তিরিশ বছর,
কত বছর বয়স থেকে করা আরম্ভ করেছিলে?
কুড়ি বছর, কুড়ি বাইশ বছর এরকম।
তার আগে অন্য কোনো কাজ করতে?
তার আগে অন্য কোনো কাজ করতাম না, এটাই প্রথম।
এটাই প্রথম শুরু করেছিলে।
এটাই
পিয়ারিদার লেখাপড়া কতদূর করেছিলে?
লেখাপড়া মাধ্যমিক পাস করিনি, মাধ্যমিক অবধি পড়েছি।
ও, কোন বিদ্যালয়ে পড়তে?
কেশবলাল।
আমাদের কেশবলালে। পার্থদের বাড়ি তো তোমাদের বাড়ির কাছেই, তাই না? এখন কি একটা মেয়ে?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে?
ও সেভেনে পড়ে, কুমুদিনী স্কুলে সেভেনে।
আমি বিভিন্ন লোকের চলচ্ছবি করি, বিভিন্ন মানুষের পথ চলতি বা আমার নিজের পরিচিত বা অপরিচিত যে কোনো মানুষের। এই ধরনের, ইনি একজন শিল্পী মানুষ, আমার সঙ্গে বহু বছরের পরিচয়, প্রায় আমাদের অনেক কম বয়স থেকেই চিনি, তাই না জয়েল?
হুম, একদম স্কুল লাইফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব কম বয়স থেকেই হচ্ছে ওনারা চিনি। ওনারা দিয়ে আমরা সমস্ত কিছু এই সমস্ত কাজ করাতাম, আমাদের ক্লাবের বিভিন্ন কাজকর্ম, লেখা। তারপরে এখন তোমাদের কাজের বাজার কেমন?
কাজের বাজার ভালো এখন।
ভালো? মানে আগাগোড়াই কি তোমার কাজের বাজার মোটামুটি ভালো?
হ্যাঁ, কোনোদিনই খুব একটা কম নেই এরকম কোনো কিছু নেই, কাজ সবসময় থাকে।
আচ্ছা,
এখন চাপে আছে ভীষণ, মানে অনেক কাজ,
এখন মানে কাজের চাপে। যাক, এইটা বেশিরভাগ লোকের, কারণ এখন তো মানুষের কাজের খুব সমস্যা, মানে বেশিরভাগ কাজের বাজারই খুব একটা ভালো না, সেই তুলনায় তোমার কাজ থাকে।
সেই তুলনায় আমার কাজ থাকে সব।
আর তাছাড়া কাজ থাকার একটা জিনিস আছে, তার যোগ্যতা, অর্থাৎ তার আঁকার যে গুণ, সেটা মানে তুমি যে কাজটা করো তার তো একটা গুণমান লাগে। আর দ্বিতীয় হচ্ছে ব্যবহার, পরিচিতি, এ সমস্ত জিনিস, ব্যবহারটাও একটা বড় ব্যাপার কিন্তু, তাই না? এইটাই।
হ্যাঁ, লোকের সঙ্গে আমার সবসময় সৎ ব্যবহার রাখার চেষ্টা করি।
তবে এখানে এখনো কাজের ঠিকঠাক গোছ গাছের জায়গাটা হয়ে ওঠেনি, মানে একটু অগোছালোই রয়েছে। ওইটাই যেমন বেশ গোছ গাছ ছিল।
হ্যাঁ, নতুন করায়।
এখন কি তুমি বাড়ির থেকে আসলে সন্ধ্যাবেলায়?
হ্যাঁ,
অনেকদিন ধরেই মনে করছিলাম যে একটা পিয়ারিদার একটা সাক্ষাৎকার নেব, তা সেইটাই ইয়ে করলাম। বাবা মা কি কেউ বেঁচে আছেন?
না বাবা মা নেই, মা ছিল, বাবা তো এক বছর বয়সে মারা গেছে।
তোমার এক বছর বয়সে, মানে তোমার স্মৃতিতে নেই। ছবি টবি আছে বাবার কোনো? ছবিও নেই। সে সময় তো ছবি তোলার প্রচলনও ছিল না।
না, ছিল একটা ছবি নষ্ট হয়ে গেছে, ওটা চুয়ান্ন বছর।
মেয়েটা যেন বললে কোন শ্রেণীতে পড়ে?
ও কোনোদিন স্কুলে পড়ে, সেভেনে পড়ে।
ও, তোমরা কয় ভাই বোন?
পাঁচ ভাই,
পাঁচ ভাই বোন। তুমি কি সবার ছোট? মানে ভাই বোন মিলিয়েই সবার ছোট, তাই তো?
ভাই বোন মিলিয়ে সবাই।
তোমার দাদা টাদাও কি ওইখানেই থাকে, না ওরা অন্য জায়গায় থাকে?
দাদা সাইডে সাইডে বাড়ি করেছে দাদা, ওই স্টেশনের দিকে,
আচ্ছা,
ওই সাইডে বাড়ি। মানে আমার যেরকম
তুমি ওই পৈতৃক বাড়িতেই হচ্ছে আছো, তাই তো? আচ্ছা।
হয়তো চাকরি করে, ও ওখানে বাড়ি করে।
আসলে সবাই বড় হয়ে গেলে এক এক জায়গায়, তখন তার এক বাড়িতে সবার থাকা সম্ভবও হয় না, তখন এক একজন এক এক জায়গায় ছড়িয়ে পড়ে।
পর্দা আঁকায় গুরুত্ব।
যাই হোক, তোমার কিছু বলার থাকলে একটু বলো।
চলার বলতে এখন মোটামুটি কাজকর্মের তো আমার এমনি অভাব নেই, কাজকর্ম সবসময় থাকে কম বেশি। আর পুজোর বাজার সামনে, পুজোয় বা কাজ আছে, প্যান্ডেলে কাজও রয়েছে কিছু,
হ্যাঁ, থার্মোকলের কাজ করো তো?
থার্মোকলের কাজও রয়েছে,
শোলা টোলার কাজও করো তো?
হোমের কাজ, সোলার কাজ, হোম কাটিং, সোলার কাটিং কাটিং করা।
আচ্ছা।
তো
আর এই এই ছবি টবি মানে এই ধরনের এই কাজগুলোর মধ্যে কোন কোন কাজগুলো বেশি করো?
আমার বেশিরভাগ এমনি সরকারি কাজও হয় আর বেসরকারি কাজও হয়।
ও, সরকারি কাজও হয়?
বেসরকারি কাজটা বেশি থাকে, সব সময় থাকে, কিন্তু মাঝে মধ্যে সরকারি কাজটা, সরকারি কাজগুলো হয়।
আর বেসরকারি কাজ তো হয় প্রচুর, তবে সরকারি কাজও হয়। আর নির্বাচন আসছে, নির্বাচনের সময় ওটা বড় চাপ থাকবে, ও সময় তো খাওয়া ঘুম থাকে না, রাত্রিবেলায় বিশেষ করে কাজ করতে হয়।
হ্যাঁ, রাতে দিনে সব সময়
আর এখন তো বিজ্ঞাপনের যুগ।
অনেক কাজকর্ম থাকে, অসুবিধা নেই। মোটামুটি মানুষের সঙ্গে মানুষের সঙ্গে এটা রেস্টুরেন্ট, এই সামনে একটা রেস্টুরেন্ট হয়েছে কলকাতা বাজারের পাশে।
দেখি ওটা দেখা, দেখাও ওটা, ওটা দেখি, এটা কোথাকার? এটা ভাবে সুস্থ থাকো, সবল থাকো,
হ্যাঁ, আমিও চাই সবাই সুস্থ থাক, ভালো থাক।
আর আসন্ন পুজো সবার ভালো কাটুক, তোমারও খুব ভালো কাটুক, তোমার সন্তান স্ত্রী সবাইকে নিয়ে।
আমি মানুষের, আমি তো মানুষের নিজের থেকে।
মানুষের সুখটা বেশি চাই আমি, এটাই হচ্ছে আমার সব থেকে, মানে আমি দুঃখিত থাকি কিন্তু মানুষ যাতে সুখে থাকে সেটাই আমি
এইটা এটা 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 আমি তোমারে ছোটবেলার থেকে চিনি তো, ছোটবেলার থেকে চিনি তো, তোমার আচার আচরণ সম্পর্কে শুধু আমিই না, যারাই জানে তারা সবাই জানে।
হ্যাঁ, এইটা বিশেষ করে
তোমার মতো মানুষের তো শত্রু থাকার কথা না,
না, আমি কোনোদিনই আমার কেউ নেই আমার।
আমি সেই কথাই বলছি না।
কারণ আমার এখানে যখন দিনে খুব ইয়ে ছিল, পরিস্থিতি খারাপ ছিল যখন, আজ থেকে কুড়ি বছর আগে যাই হোক, তখন কিন্তু আমি রাত বারোটা একটার সময় গেলে পুলিশ কখনোই আমাকে ডেকে জিজ্ঞাসা করে না। আমার
ওরাও বোঝে, ওদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থেকে না মানুষ বোঝে, তারাও তো অভিজ্ঞতা।
আমার সঙ্গে দেখা হয় ওই যখন পাড়াতে যেত পুলিশ পুলিশ যেত, আমার সঙ্গে দেখা হচ্ছে সাইডে চলে যাচ্ছে, কিন্তু আমার কোনোদিন জিজ্ঞাসা করে না যে এত রাত্রে কেন। আমি রাত দুটো সোনা তিনটের সময় আমি কাজের থেকে বাড়ি যাই।
ভালো থেকো, সুন্দর থেকো,
হ্যাঁ,
আবার কথা হবে, দেখা হবে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল তোমার একটা সাক্ষাৎকার নেব।
হ্যাঁ রাজুদা, তুমিও সুন্দর থেকো, ভালো থেকো, পুজো যেন ভালো কাটে সবার সকলের, এটা হ্যাঁ সকলের যেন সুস্থ সুন্দর থাকে, সুস্থ সুন্দর
সবার কাটুক, তোমার কাটুক, আমার কাটুক, সবার কাটুক। বিশেষ করে না খাওয়া মানুষটা যাতে হচ্ছে দুটো খেতে পায় পেট ভরে, খাওয়াটাই সব থেকে বড় কষ্ট, বুঝলে?
এই একশো বার সেটাই কামনা করি সবসময় ঠাকুরের কাছে।